আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। কোরআন মাজিদ পড়তে হলে পাঁচটি বিষয় জানতে হয়: হুরুফ, হরকত, তানবিন আর সুকুন, তাজদিদ তারে কয়। অর্থাৎ কোরআনুল করিম শিখতে হলে মূল পাঁচটা বিষয় জানতে হবে। একটা হরফ, অক্ষর বা হরফ, হারকাত, এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, তানবিন, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, সুকুন, কোনো হরফের উপরে সুকুন থাকলে ওই হরফটা ডান দিকের হরফে এসে ধরবে, আর তাজদিদ, একই হরফকে দুইবার পড়ার জন্য তাজদিদ ব্যবহার হয়। এই পাঁচটা নিয়ম জানতে হবে কোরআনুল করিম শিখতে হলে। অর্থাৎ এই পাঁচটা নিয়ম জানলে কোরআনুল করিম দেখে দেখে পড়া যাবে। এই পাঁচটা বিষয়ের মধ্যে এক নম্বর হলো হরফ। এই হুরুফ বহুবচন, এক বচন হলো হরফ। পিছনের ক্লাসে হরফ চেনা এবং মাখরাজ শিক্ষার দুইটা ভিডিওই আছে, আপনারা দেখে নেবেন পিছনের ক্লাসগুলা। হরফ হলো মূল, হরফ চিনতে পারলে এবং মাখরাজ শিখতে পারলে এরপর আপনারা হারকাত লাগিয়ে উচ্চারণ করতে পারবেন। আসুন আজকের ক্লাসে আমরা শিখব হারকাত। হারকাত হলো এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরফ চেনা সহ আমরা হারকাত শিখব, পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন। অন্যান্য মুসলিম ভাই বোনেরা যাহাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। কুরআন মাজিদ শিখতে হলে পাঁচটি বিষয় জানতে হয়। এর ভিতরে এক নম্বর হলো হরফ, দুই নম্বরে হারকাত, তিন নম্বরে তানবিন, চার নম্বরে সাকিন, পাঁচ নম্বরে তাজদিদ। অর্থাৎ এই পাঁচটা বিষয় আমরা শিখব ইনশাআল্লাহ। এরপর পাঁচটা বিষয় শেখার পর আমরা তাজবিদে চলে যাব। এর তাজবিদ হলো নিয়ম কানুন, শুদ্ধ তিলাওয়াতে দরকার হয়। তাজবিদ ছাড়া তিলাওয়াত করলে নামাজ বাতিল হয়ে যায়। এই কোরআন শিক্ষার মূল পাঁচটা টপিক শেখার পর আমরা তাজবিদ শিখব। আজকের ক্লাসে আমরা শিখব হারকাত। এটা হলো আলিফ, আমরা সবাই চিনি এই হরফটা আলিফ। উপর থেকে নিচের দিকে খাড়া টান, এই উপর থেকে নিচের দিকে ডানে টান, আলিফ। এই আলিফের উপরে যখন হরকত আসবে, অর্থাৎ এই এক জবর এক জের এক পেশকে বলা হয় হারকাত। জবর এবং পেশ থাকে হরফের উপরে আর জের থাকে নিচে। জের জবর পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যখনই আমি আলিফ উচ্চারণ করব, আলিফ, এখানে কিন্তু লম্বা করে উচ্চারণ করা যায়। যখনই হরকত আসবে তখন এই আলিফের উচ্চারণ আর আলিফ থাকবে না এবং উচ্চারণ করতে হবে তাড়াতাড়ি। এই আলিফের উচ্চারণ তখন হামজা হয়ে যাবে। এখানে আছে আলিফ জবর আ, এখানে পড়তে হবে হামজা জবর আ। আলিফে কোনো কিছু যুক্ত হলে আর আলিফ পড়া যাবে না, সবাই এটা ভালোভাবে খেয়াল করুন। আলিফ এবং হামজা একই উচ্চারণ হয়। আলিফ জবর আ পড়া যাবে না, পড়তে হবে হামজা জবর আ।
হামজাজের ই, হামজা পেশ উ। সবাই খেয়াল করুন, এখানে দেওয়া আছে কিন্তু আলিফ, পড়তে হবে হামজা ধরে, কারণ আলিফে কোনো কিছু যুক্ত হলে আর আলিফ নাম থাকবে না, এর নাম পরিবর্তন হয়ে হামজা হয়ে যায়। হামজা জবর আ, দেরি করা যাবে না, হামজা জবর আ এরকম পড়া যাবে না। হরকত আসলে উচ্চারণ হবে তাড়াতাড়ি। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, কোনো দেরি করা যাবে না, আ ই উ। এই হরফটি বা, এই নিচে এক নক্তা আসছে বা, আমরা চিনি নৌকার মতো দেখা যায়, নিচে এক নক্তা বা, এই একই নমুনে তিনটি হরফ। উপরে দুই নক্তা আসলে তা, উপরে তিন নক্তা আসলে হয়ে যায় সা। বা তা সা একই রকম নমুনা, দেখতে একই রকম, কোরআনুল কারিমে থাকে এরকম। এই যে বা শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম, তিনটা হরফ একই নমুনায় থাকবে। এই নক্তাগুলো যদি উপরে আসে তখন নুন হয়ে যাবে, নিচে দুই নক্তা আসলে ইয়া হয়ে যাবে, উপরে দুই নক্তা আসলে তা, উপরে তিন নক্তা আসলে সা, একই নমুনায় পাঁচটা হরফ। সবাই খেয়াল করুন ভালোভাবে। আমরা পড়তেছি হারকাত। এই যে এক জের এক পেশ এক জবর, জের জবর পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। জবর এবং পেশ থাকে সবসময় হরফের উপরে আর জের থাকে নিচে, সবাই খেয়াল রাখুন। হারকাত হলো এক জবর এক জের এক পেশ। বাজের বি দুই ঠোঁট থেকে উচ্চারণ, বাপ পেশ বু দুই ঠোঁট থেকে উচ্চারণ, বা জবর বা দুই ঠোঁট থেকে উচ্চারণ। মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে, হরফ চিনতে হবে। বি বু বা, বি বু বা, এই উপরে দুই নক্তা আসছে তা, জিব্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় তু, জবর আসছে তা, দেরি করা যাবে না কিন্তু, তা জিব্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় তা, তাজের তি, জিব্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় তি, তা তি তু, তু তা তি। অর্থাৎ হরকত আসলে উচ্চারণ হবে তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না, কিন্তু মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। তু তা তি। একটা সা, নৌকার মতো দেখা যায়, উপরে তিন নক্তা সা। কোরআনুল কারিমে থাকবে এরকম, শব্দের শুরুতে, মাঝখানে, শেষে। আমরা পড়তে আছি হারকাত। সা নরম করে উচ্চারণ, জিব্বার আগে দাঁতের আগায়, এই সায়ের উপর পেশ আসছে সু, সু জিব্বার আগে দাঁতের আগায় সু, সাজের সি, সু সি, সাজাবর সা। সবাই খেয়াল করুন, এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, কিন্তু মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। সু সি সা, সা সি সু। আমরা যদি এভাবে পড়ি সা সি সু, ভুল, এভাবে টেনে পড়া যাবে না, এই ছোটোবেলার মতো পড়া যাবে না। সা সি সু, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। এই কটা জিম, জিম হা খ, তিনটা একই নমুনায়, এর নিচে নক্তা আসছে জিম। আমরা শিখতেছি হরকাত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, কোরআনুল কারিমে কিন্তু এরকম থাকবে, শব্দের শুরুতে, মাঝখানে, শেষে। জিম পেশ জু, জিহ্বার মাঝখানের উপরে তালুতে লাগবে জু, জিমজের জি, প্রত্যেকবার মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। জু জি, জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে যা জি জু, উচ্চারণ হবে দ্রুত, জু জি যা, মাখরাজ ঠিক রেখে যা জি জু। সবাই খেয়াল করুন, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, জবর এবং পেশ থাকে উপরে আর জের থাকে নিচে। যা জি জু। এই অক্ষরটা হা, গরম পাথরের সাহায্যে উচ্চারণ হবে, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা।
হা, শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম। হা, হু, মাখরাজ ঠিক রেখে কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে পেশ আসছে হু, জের আসছে হি, জবর আসছে হা, হা হে হু। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হা হে হু, হা হে হু। প্রত্যেকবার ফেস ফেস আওয়াজ হবে, কণ্ঠনালীর মাঝখানে চাপ সৃষ্টি হবে। হা হে হু, হে হে হা। এই অক্ষরটা খ, একই নমুনায় তিনটে হরফ জিম হা খ। উপরে নক্তা আসছে খ, আর নিচে নক্তা আসলে জিম। খ জবর আসলে আকার প্রকাশ পায় না, আমরা যেহেতু হরকত শিখতেছি খ জবর খ হবে। শব্দের শুরুতে থাকবে এরকম, মাঝখানে থাকবে এরকম, শেষে থাকবে এরকম। সবাই হরফ চিনবেন, তারপর মাখরাজ সহ উচ্চারণ করতে হবে। আমরা শিখতেছি হারকাত, এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। এই যে খজের খই, খজের খই, কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ খই, খ জবর খ, খ জবর খ, আকার প্রকাশ পাবে না, খা হবে না। খই খ খু, খ পেশ খু, কণ্ঠনালীর শেষ অংশ থেকে সবাই খেয়াল করুন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করুন। খ পেশ খু, কোনো দেরি করা যাবে না, টান দেওয়া যাবে না, খু এরকম টান দেওয়া যাবে না। খি খ খু, খু খ খি। এই অক্ষরটি দাল, শব্দের মাঝখানে থাকলে এরকম থাকবে, শেষে থাকলে এরকম থাকবে, শুরুতে থাকলে এরকম থাকবে। দাল, দালের মাখরাজ হলো জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায়। দাল জবর আসলে টান দেওয়া যাবে না। দাল জবর দা, দালজের দি, দাল পেশ দু। প্রত্যেকবার মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। দা দি দু, দা দি দু, দি দু দা, দা দি দু। সবাই খেয়াল করুন, দ্রুত উচ্চারণ হবে। দা দি দু, দা দি দু, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। এরকম যদি আমরা হরফ চিনি এবং মাখরাজ ঠিক রেখে হরকতের উচ্চারণ করতে পারি, কোরআনুল কারীম শিক্ষা আমাদের জন্য পানির মতো সহজ হয়ে যাবে। দা দি দু, একই নমুনায় দুইটি হরফ, এই দাল নক্তা নাই, আর উপরে নক্তা আসলে জাল। দালে নক্তা নাই, জালে নক্তা আছে। জাল, এই যে জাল, জাল, শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম আসবে। মাখরাজ হলো জিহ্বার আগা উপরের দাঁতের আগায়, জাল, নরম করে উচ্চারণ জাল। আমরা শিখতেছি হারকাত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। জালদের জি, মাখরাজ ঠিক রেখে, জাল পেশ জু, জাল জবর জা, জি জু জা, জি জু জা, তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে, দেরি করা যাবে না, মাখরাজ ঠিক রেখে। জা জু জি, জা জু জুই, প্রত্যেকবার জিহ্বার আগা দাঁতের আগায় লাগবে। জি জু জা, জি জু জা। এই অক্ষরটা আমরা চিনি র, র, জিহ্বার আগার পিঠ উপরে তালুতে লাগবে। র, শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম থাকবে। নক্তা ছাড়া র, উপরে নক্তা আসলে যা হয়ে যাবে। আমরা পড়তেছি হারকাত, এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। র পেশ রু, মাখরাজ ঠিক রেখে, র পেশ রু, জিহ্বার আগার পিঠ উপরে তালুতে লাগবে। রু, রজের রুই, র জবর র, রয় জবর আসলে আকার প্রকাশ পাবে না, রা হবে না, রয় থাকবে। রু রি র, র রি রু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দ্রুত উচ্চারণ করতে হবে। র রি রু, পেশ এবং জবর আসলে র মোটা হয় আর জের আসলে পাতলা হয়। রু রি র।
এই রয়ের উপরে একটা নক্তা আসলে ঝা, যার মাখরাজ হলো জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে ঝা, সফির হরফ, বাতাস বের হবে ঝা। শব্দের শুরু থাকলে এরকম, শব্দের মাঝখানে থাকলে এরকম, শব্দের শেষে থাকলে এরকম ঝা। আমরা শিখতেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। ঝা পেশ ঝু, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে, ঝা জবর ঝা, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে, ঝাজের ঝি, ঝু ঝা ঝি, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, ঝুঝা ঝি, ঝুঝা ঝি, ঝিঝা ঝু, ঝিঝা ঝু, দ্রুত উচ্চারণ করতে হবে মাখরাজ ঠিক রেখে। এটা সিন, আমরা মাথা দেখে চিনি, এই যে তিন মাথা, উপরে কোনো নক্তা নাই, সিন। উপরে নক্তা আসলে তিনটা সিন হয়ে যাবে। সিন শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম। আমরা পড়তেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। সিন জবর সা, সিনজের সি, সিন পেশ সু, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ, বাতাস বের হবে সা সি সু, সা সি সু। প্রত্যেকবার জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সা সি সু, সা সি সু, সু সি সা, সু সি সা, শক্ত হবে সা সি সু, বাতাস বের হবে সা সি সু। পরে তিন নক্তা আসছে শিন, তিন মাথা উপরে তিন নক্তা শিন। এই যে শব্দের শুরুতে থাকলে, মাঝখানে থাকলে, শেষে থাকলে কীরকম থাকবে দেখুন, উপরে তিন মাত্রা শিন, শ্বাস আওয়াজ হবে জিহ্বার মাঝখানে উপরে তালুতে। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। শিন জবর সা, সা সহজ হবে, উচ্চারণ তাড়াতাড়ি দ্রুত হবে, সা সা সহজ সা। শিন পেশ সু, শিন পেশ সু, শিনজের শি, মাখরাজ ঠিক রেখে জিহ্বার মাঝখানে উপরে তালুতে শি সু সা, সা শি সু, শি সু সা। সৎ, ডান মাথা মোড়ানো সৎ, সদ, সৎ সিন একই জায়গায় মাখরাজ, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সদ। শব্দের শুরুতে থাকলে, মাঝখানে থাকলে, শেষে থাকলে কীরকম থাকবে দেখে শুনে রাখুন। আমরা শিখতেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। সদের উচ্চারণ জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে সফির হরফ স, বাতাস বের হবে। ছয় জবর আসলে আকার প্রকাশ পায় না, ছয়ই থাকবে। সদ জবর স, সজ্জের সুই, সৎপেশ সু, স সুই সু, স সুই সু, সিনের মতো যেন না হয়। সিনের উচ্চারণ হয় সা সি সু, আর এখানে স সুই সু, একটু পার্থক্য আছে, সবাই খেয়াল করবেন, কিন্তু মাখরাজ একই জায়গায়, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে স সি সু। দত, উপরে এক নক্তা আসছে দত, শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম। নক্তা না থাকলে সৎ, নক্তা আসলে দত। দদের মাখরাজ হলো জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগিয়ে অথবা উভয় পাশে লাগিয়ে। আমরা শিখতেছি হরকত, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। দজের দুই মাখরাজ ঠিক রাখে, দত জবর দ, দত জবর দ, দত পেশ দো, দুই দ দু, দ্রুত উচ্চারণ করতে হবে মাখরাজ ঠিক রেখে। দুই দ দু, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায়। দদে জবর আসলে আকার প্রকাশ হয় না, দা হয় না, দ হবে, দ দু, দুই দ দু, দুই দ দু। অক্ষরটা ত, নিচের মাথা মোড়ানো, উপর থেকে নিচের দিকে ডানে মোড়ানো ত। শব্দের শুরুতে থাকলে এরকম, শব্দের মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম ত।
ত, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগবে ত, তা হবে না, ত। জবর আসলেও আকার প্রকাশ পায় না, তই থাকবে, মোটা হরফ ত। আমরা শিখতেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ত জবর ত, জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় ত, তা হবে না, আকার প্রকাশ পাবে না। তয় জবর আসলে আকার প্রকাশ পাবে না। ত, তজের তুই, তপেশ তু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। ত তুই তু, ত তুই তু। আমরা যদি পড়ি তা তি তু তাহলে ভুল হবে। নৌকার মতো দেখতে, উপরে দুই নক্তা হলো তা, আর এটা ত। ত তুই তু, ত তুই তু, ত তুই তু। এখানে নক্তা নাই ত, উপরে এক নক্তা আসলে জ। জিহ্বার আগে দাঁতের আগে উচ্চারণ কিন্তু মোটা হবে। জ জ, জবর আসলে আকার প্রকাশ পায় না। শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম। জ জ জ। আমরা শিখতেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে জজের জুই, জিহ্বার আগে দাঁতের আগায় নরম করে জুই, মোটা হবে জুই। জ জবর জ, আকার প্রকাশ পাবে না জ, জ পেশ জু, জি জ জু, জি জ জু। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দ্রুত উচ্চারণ করতে হবে। জি জ জু, দ্রুত উচ্চারণ করতে হবে মাখরাজ ঠিক রেখে, জিহ্বার আগা দাঁতের আগায় জুই জ জু। একটা আইন এই উপরের মাথা মোড়ানো। শব্দের শুরুতে থাকলে এরকম আইন, শব্দের মাঝখানে থাকলে এরকম আইন, শব্দের শেষে থাকলে এরকম আইন। এর মাঝখান বর্ডার থাকবে, মাঝখানে এবং শেষে থাকলে আইন গয়ন একই রকম নমুনা। নক্তা ছাড়া আইন, উপরে নক্তা আসলে গয়ন। আমরা শিখতেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আইনের মাখরাজ কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে উ, আইন পেশ উ, আইন জের এই, আইন জবর আ। আমরা যদি পড়ি আ তাহলে হামজা হয়ে যাবে, এটা আইন। কণ্ঠনালীতে চাপ দিয়ে আ, আইন জবর আ, আইন জের এই, আইন পেশ উ, কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে উ এই আ আ এই উ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। আ এই উ আ এই উ। উপরে নক্তা আসছে গয়ন। শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম থাকবে। উপরে এক নক্তা গয়ন। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। গয়ন জবর গ, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। গয়ন জবর গ, কণ্ঠনালীর শেষ অংশ থেকে গ, গয়ন পেশ ক, গয়ন জের গই, গই গ গু, গু গ গি, গ গই গু। এই অক্ষরটা ফা, এই যে উপরে এক নক্তা ফা, উপরে দুই নক্তা আসলে কফ, একই নমুনায় দুইটি হরফ ফা এবং কফ। আইনে কিন্তু এই দ্বিতীয় হরফে মাঝখান ভরাট থাকে, শেষের হরফও মাঝখান ভরাট থাকে, এখানে কিন্তু ফাঁকা। খেয়াল করুন সবাই ভালোভাবে, এই পার্থক্যগুলো বুঝতে হবে, হরফ চিনতে হবে আমাদেরকে। এখানে কিন্তু ফাঁকা আছে, ভরাট নাই।
বর্ডার থাকলে আইন গইন হয়ে যাবে, আর ফাঁকা থাকলে ফা কফ। সবাই খেয়াল করুন। উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগবে ফায়ের উচ্চারণ। মাখরাজ ঠিক রেখে আমাদের উচ্চারণ করতে হবে। আমরা শিখতেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। ফা জবর ফা, মাখরাজ ঠিক রেখে উপরে দুই দাঁতের আগা নিচে ঠোঁটের পেটে লাগবে ফা, ফাজের ফি, ফাফের ফু, দুই ঠোঁট একত্র হবে না। ফাফি ফু, ফাফি ফু, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। ফাফি ফু, ফুফি ফা, ফুফি ফা, ফাফি ফু। উপরে দুই নক্তা কফ। শব্দের শুরু থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম। এই মাঝখান ফাঁকা থাকবে, মাঝখানে হরফের এই মধ্যখান ফাঁকা থাকবে, এই যে মধ্যখান ফাঁকা থাকবে। ফা, ফা এবং কফ দুটোটা হরফই। উপরে দুই নক্তা কফ, উপরে এক নক্তা ফা। আমরা পড়তেছি হারকাত। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে মাখরাজ ঠিক রেখে। তাহলে কফের উচ্চারণ হলো জিহ্বার গোড়া থেকে। কফ জবর ক, কফ জবর ক, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। ক, কফে জবর আসলে কা হয় না, কই থাকবে। ক, কবজের কই, কফের কৌ, ক কই কৌ, ক কই কৌ, দেরি করা যাবে না কিন্তু, দ্রুত উচ্চারণ। কো কি ক, কো কি ক, ক কি কু, ক কি কু। কাফ দেখতে লামের মতোই দেখা যায়, কিন্তু মধ্যখানে পেছানো কাফ। এই কাফের মাখরাজ হলো জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে, স্বাভাবিক উচ্চারণ কাফ। শব্দের শুরু থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম থাকবে। আমরা শিখতেছি হারকাত। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে মাখরাজ ঠিক রেখে। কাপ জবর কা, কাবজের কি, কাপ পেশ কু, কা কি কু। ওখানে ছিল ক কি কু, আর এখানে কা কি কু। এটা স্বাভাবিক, আর ওটা জিহ্বার গোড়া থেকে। কা কি কু, এখানে কিন্তু ক হবে না, কা কি কু। এটা লাম, জিহ্বার আগার কিনারা উপরের দাঁতের গোড়ায় লাগবে লাম। শব্দের শুরু থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম। লাম এবং আলিফ অনেক সময় আমরা ক্লাস লাগিয়ে ফেলি, অর্থাৎ উপর থেকে নিচের দিকে বামে আসলে লাম, দুই দিকে আসলে লাম, ডানে আসলে লাম। বাম পাশটা যদি ফাঁকা থাকে তখন হবে আলিফ, এটা সবাই খেয়াল রাখবেন। ও একই রকম উপর থেকে নিচের দিকে টান, কিন্তু বাম পাশটা ফাঁকা থাকলে হবে আলিফ, তখন ডান দিকে টান থাকতে পারে, সোজাও থাকতে পারে। বাম পাশ ফাঁকা থাকলে আলিফ হবে, না হয় লাম হবে, এটা খেয়াল রাখবেন সবাই। আমরা শিখতেছি হারকাত। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। লাম জবর লা, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। দিব্যার আগার কিনারা উপরের দাঁতের গোড়ায় লা, লামজের লি, লাম ফেসলু, লা লি লু, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। লালি লু, লালি লু, লুলিলা, লুলিলা, দ্রুত উচ্চারণ করতে হবে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। এক অক্ষরটা মিম, দুই ঠোঁট থেকে উচ্চারণ, মিলানো ঠোঁট ছেড়ে দিয়ে আবার মিলালেই হয়ে যায়। মিম শব্দের শুরুতে থাকবে, মাঝখানে থাকবে, শেষে থাকবে, এরকম থাকবে। আমরা শিখতেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। মিম পেশ মু, দুই ঠোঁট থেকে উচ্চারণ মু, মিমজের মি, মিম জবর মা, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। মু মি মা, মুমি মা, মুমি মা, মামি মু, মামি মু। এক নুন, উপরে এক নক্তা। এই যে দেখুন একই নমুনায় পাঁচটা হরফ বলছিলাম এর আগে, বা তা সা নুন এবং ইয়া, এই একই নমুনায় থাকবে। উপরে নক্তা নুন আসছে, উপরে নক্তা নুন, এই নক্তা নিচে আসলে বা, নিচে দুই নক্তা আসলে ইয়া, উপরে দুই নক্তা আসলে তা, উপরে তিন নক্তা আসলে সা। সবাই চিনে রাখবেন। আমাদের মূল বিষয় হলো হরফ চেনা, এরপরে মাখরাজ শিক্ষা, এরপরে আমরা হরকত শিখতেছি। তাহলে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকতের জবর পেশ থাকে উপরে আর জের থাকে নিচে। তাহলে নুন জবর না, মাখরাজ জিহ্বার আগা উপরে তালুতে লাগবে। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, প্রত্যেকবার জিহ্বার আগা উপরে তালুতে লাগবে। মাখরাজ ঠিক রেখে উচ্চারণ করতে হবে। না নি নু, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। না নি নু, না নি নু, নুনি না, নুনি না। এই অক্ষরটি ওয়াও, দুই ঠোঁট থেকে উচ্চারণ, দুই ঠোঁট একত্র হবে না। ওয়াও ওয়াও ওয়াও, শব্দের শুরুতে থাকলে এরকম থাকে, আর শেষে থাকলে এরকম থাকে, মাঝখানে থাকলে এরকম থাকবে, শেষে থাকলে এরকম থাকবে। ওয়াও। আমরা শিখতেছি হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। অজবর ওয়া, দুই ঠোঁট থেকে উচ্চারণ ওয়া, অজের উই, অজের উই, অপেশ উ, ওয়া উই উ। সবাই আমার সাথে সাথে উচ্চারণ করুন। ওয়া উই উ, উ উই ওয়া। দ্রুত উচ্চারণ করতে হবে। ওয়া উই উ, ওয়া উই উ, উ উই ওয়া। এটা হা, মুখ খোলা থাকবে। হা কিন্তু দুইটা, একটা গোল হা, একটা লম্বা হা। লম্বা হা কণ্ঠনালীতে চাপ দিয়ে উচ্চারণ, আর এই হা মুখ খোলা থাকবে। হা হা শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম থাকবে। হা। আমরা শিখতেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হা জবর হা, মুখ খোলা থাকবে, মাখরাজ ঠিক রেখে উচ্চারণ। হা, হাফেশ হু, হাজের হি, হি হু হা, হা হু হি। কোনো চাপ সৃষ্টি হবে না, মুখ খোলা থাকবে, হাকার উচ্চারণ করতে হবে, দ্রুত উচ্চারণ করতে হবে। হি হু হা, হা হু হি। এই অক্ষরটা হামজা। এই হামজার এখানে যদি একটু টান বাড়াইয়ে দেই তাহলে কিন্তু আইন হয়ে যায়। সবাই খেয়াল রাখুন, হামজা চেনার উপায় হলো এই মাথাটা ছোট থাকবে, নিচের দিকে টান থাকবে না, এটা হলো হামজা। আর যে কোনো অক্ষরের উপরে এই হামজাটা থাকবে, অর্থাৎ এরকম দুইটা উপরে নিচে হরফ থাকলে আমরা উপরের হরফটা পড়বো, নিচেটা পড়া যাবে না। তাহলে এখানে হামজা, এখানে হামজা, এখানে হামজা। শব্দের শুরু থাকলে এরকম থাকবে, মাঝখানে থাকলে এরকম থাকবে, শেষে থাকলে এরকম থাকবে হামজা। আমরা পড়তেছি হারকাত। এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে হামজা জবর আ, কণ্ঠনালীর শুরু থেকে মুখ খোলা থাকবে। হামজা জবর আ, আমরা যখন হামজা পড়ি হামজাহ শক্ত করে পড়তে হয়, তখন কিন্তু জায়ের মতো উচ্চারণ হয়। যখনই হারকাত আসবে তখন কিন্তু আ হবে, যা হবে না, আ। হামজা জবর আ, হামজা পেশ উ, হামজা জের ই, ই উ আ। অর্থাৎ আলিফে হরকত আসলে যেভাবে উচ্চারণ হয় এখানেও ঠিক একই রকম উচ্চারণ হবে। আলিফে জবর আসলে হামজা জবর আ হবে, উচ্চারণ হবে হামজা। আর হামজা জবর আসলেও হামজা জবর আ হবে। আ উ ই, ই উ আ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি, দেরি করা যাবে না। ই উ আ, আ উ ই। উনত্রিশটি হরফের মধ্যে শেষ হরফ হলো ইয়া।
এই যে দেখুন আমরা চিনি অঙ্ক সংখ্যা ছয়ের মতো দেখা যায়, নিচে দুই নক্তা ইয়া, নিচে দুই নক্তা ইয়া ছাড়া আর কোনো হরফ নাই। শব্দের শুরুতে থাকলে এরকম, মাঝখানে থাকলে এরকম, শেষে থাকলে এরকম থাকবে। ইয়ার মাখরাজ হলো জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে। আমরা শিখতেছি হারকাত, এক জবর এক জের এক পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হবে। তো ইয়া জবর ইয়া, জিহ্বার মাঝখানে উপরে তালুতে ইয়া, ইয়াজের ই, ইয়া পেশ you, yeah E you, প্রত্যেকবার জিহ্বার মাঝখানে উপরে তালুতে লাগবে। ইয়া ই ইউ, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি দ্রুত উচ্চারণ করতে হবে। ইয়া ই you, you E yeah, yeah E you, জিহ্বার মাঝখানে উপরে তালুতে হবে। হামজাদের ই হয়ে যাবে, যদি আমি ই পড়ি হামজাদের ই হয়ে যাবে। জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিতে হবে। ইয়া ই ইউ, দ্রুত উচ্চারণ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। জবর জের পেশকে হারকাত বলা হয়। হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয় এবং বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ আপনারা হরফ চেনা, মাখরাজ শিক্ষা এবং এর সাথে সাথে হারকাতও শিক্ষা হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।